দেশে ভ্যাপসা গরম আরও 2-3 দিন থাকবে এবং রবি সোমবার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদরা বলছেন, বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় গরমও অনুভূত হচ্ছে, তবে বৃষ্টির ফলে কমে আসবে গরমের তীব্রতা। ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হবারও আভাস মিলছে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দেশে গরমের তীব্রতায় হাঁসফাঁস অবস্থায় জনজীবন। দুই দিনেও এই দশা কাটার সম্ভাবনা নেই বলছে আবহাওয়া অফিস। ক্রমে সক্রিয় হবে মৌসুমি বায়ু। এই পরিস্থিতিতে বৃষ্টির সম্ভাবনা অবশ্য বাড়ছে এবং রবি সোমবার দেখা মিলতে পারে বৃষ্টির। আর এর মধ্য দিয়ে কমে আসবে তাপও। আবহাওয়াবিদরা বলছেন, তাপমাত্রা কিছুটা কমে এলেও গরমের অস্বস্তি সে অর্থে কমবে না।
রবিবার বা সোমবার থেকে বৃষ্টিপাতের আধিক্যতা বাড়বে, সেক্ষেত্রে তাপমাত্রাটা কমে আসবে, হ্যাঁ, এবং যেটা মৃদু তাপপ্রবাহ যেটাতে এটাও কিন্তু প্রশমিত হবে, তবে ভ্যাপসা গরমটা পুরোপুরি যাবে না, তবে অস্বস্তি ভাবটা থাকবে না। রাতের তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন হবে না, রাতের তাপমাত্রা যেটাই আছে, তবে দিনের তাপমাত্রাটা কমে আসবে।
আবহাওয়াবিদরা বলছেন, এখন যতটা না তাপমাত্রা, সেই তুলনায় গরমের অনুভূতি বেশি। বাতাসে জলীয় বাষ্পের বাড়তি উপস্থিতি এর কারণ।
গত কয়েকদিন ধরে দেখে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসছে, অর্থাৎ তাপমাত্রাটা আস্তে আস্তে বাড়ছে এবং মৃদু তাপপ্রবাহ কিন্তু দেশের পশ্চিমাঞ্চলে, বিশেষ করে অর্থাৎ রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং চিটাগাং বিভাগে কোথাও কোথাও কিন্তু আমরা মৃদু তাপপ্রবাহ দেখছি। এই সাধারণ যে মৃদু তাপপ্রবাহ, তাতে কিন্তু মানুষের মধ্যে অস্বস্তিটা অনেক বেশি বেড়ে গেছে। এটার মূল কারণটা হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের আধিক্যটা বেশি।
দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা বলতে এখন রাজশাহী, রংপুরের মতো কোথাও কোথাও 37 ডিগ্রি আর ঢাকায় 35 ডিগ্রি। এর আগে 40 ডিগ্রির বেশি তাপমাত্রা মানুষ সয়ে গেলেও এখনকার তাপ বাস্তবতা সেই তুলনায় অসহনীয়। আর এই সবই হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে।
বৈশ্বিক যে উষ্ণায়ন, এর সঙ্গে সঙ্গে Bangladesh এ কিন্তু তাপমাত্রাটা বাড়ছে এবং বিভিন্ন এক্সট্রিম ইভেন্টগুলো কিন্তু বাড়ছে। 23-24 সালে দীর্ঘমেয়াদী কিন্তু তাপপ্রবাহ ছিল এবং 1-1.5 মাসের তাপপ্রবাহ ছিল, এগুলো কিন্তু জলবায়ু পরিবর্তনের ফল। কিন্তু 2025 সালে এটা মানে তাড়াতাড়ি হয়েছে, এটা 31শে মে বর্ষাটা সারা দেশে বিস্তার লাভ করেছে এবং 24শে মে Bangladesh এর উপকূলে এটা আসছে।
Shahed Zahidi, BTV news, Dhaka.